আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কারণ এমন কিছু আজকে বলতে চলেছি আমার 4 বছরের এক্সপিরিয়েন্স থেকে, যে কথাগুলো আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনাকে প্রত্যেকটা ইয়ার বাই ইয়ারে ফার্স্ট ক্লাস রেজাল্ট আনবে। তো কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অ্যাকচুয়ালি ভিডিওটা একটু লম্বা হতে পারে, তারপরেও সম্পূর্ণ ভিডিওটা মাস্ট দেখেন, কারণ কথাগুলো হয়তোবা 10 মিনিট কিংবা 5 মিনিটের হবে, তারপরেও এই কথাগুলো আপনার লাইফে অনেক বড় একটা ইফেক্ট ফেলবে। That's why আপনি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, এইটুকু মাথায় রাখবেন। সর্বপ্রথম একটা কথা বলি, যখন আপনি অনার্সে কিংবা ডিগ্রিতে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন তখনই কিন্তু আপনার চিন্তাভাবনা বা মাইন্ড সেট আপ এমন হয়ে গেছে যে আমি হয়তোবা পড়াশোনা না করেই ফার্স্ট ক্লাস রেজাল্ট হবে বা সেকেন্ড ক্লাস হবে, বা আমি পরীক্ষার আগের রাতে পড়াশোনা করব, কিংবা পরীক্ষা না পড়েও আমি পাশ করতে পারবো। এমন একটা টেন্ডেন্সি যদি আপনার মধ্যে থাকে তাহলে মাস্ট বি আপনি ভুল সিদ্ধান্তের উপরে আছেন। এখন চলুন আমরা মূল কথাগুলো বলি। সর্বপ্রথম আপনাদেরকে এমন কিছু বলবো যে কথাগুলো, যে কাজগুলো করলে আপনি ইন ফিউচার ন্যাশনাল ইউনিভার্সিটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ, অর্থাৎ যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট আপনি হন না কেন, আপনি কিন্তু মাস্ট ভালো করবেন। লাইক আপনি মনে করেন আপনি বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এখানে হয়তোবা অনেক সাহিত্য উপন্যাস রয়েছে, কবি সাহিত্যিকের জীবনী রয়েছে। এই ডিপার্টমেন্টে পড়তে হলে মাস্ট আপনাকে কিন্তু কি পড়াশোনা করাই লাগবে। আর বর্তমান সিচুয়েশনটা এমন হয়ে গেছে যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে না পড়াশোনা করে কিন্তু পাশ করা পসিবল না, সেই দিন কিন্তু চলে গেছে। বর্তমানে এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কলেজে ক্লাস হচ্ছে, কিংবা প্রতিনিয়ত স্যাররা কিন্তু স্টুডেন্টের সাথে যে সম্পর্কটা রাখছে, যে বন্ডিংটা তৈরি করার চেষ্টা করছে, সেটা কিন্তু অনেক ভালো একটা দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনার করণীয় কি, আর আমি কেনই বা বললাম ন্যাশনাল ইউনিভার্সিটির যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকে তাহলে কথাগুলো আপনার জন্য। আপনি first year, second year, third year কিংবা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট যদি হন তাহলে আপনি নিয়মিত স্যারদের সাথে কন্ট্যাক্ট ঠিক রাখেন, কারণ স্যাররা বলছে 60% যদি প্রেজেন্ট না আসে তাহলে কিন্তু পরীক্ষা দিতে দেবে না, বা ইনকোর্সের খাতা কিন্তু স্যারদের কাছে যাবে। এজন্য মাস্ট স্যারদের সাথে গুড একটা রিলেশন আপনাকে তৈরি করে রাখতে হবে, স্যারদের সাথে গুড একটা রিলেশন করতে হবে। আর এই রিলেশনটা রাখার জন্য প্রতিনিয়ত আপনাকে কলেজে যেতে হবে, বইয়ের সাথে সম্পর্ক রাখতে হবে। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো মেইন বই। আপনি অ্যানি কাইন্ড অফ ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টেরই ছাত্র আপনি হন না কেন, যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট আপনি হন না কেন, মাস্ট আপনাকে কি করা লাগবে, যে মেইন বই কেনা লাগবে। মেইন বই যদি আপনি না কেনেন তাহলে কিন্তু বর্তমান ন্যাশনাল ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো কিন্তু কি বলবো যে হলো সাবজেক্ট অর্থাৎ মেইন বই থেকে বেশি আসছে। ক বিভাগ থেকে যদি 10-এ 10 পাইতে হয় অবশ্যই আপনাকে মেইন বই ফলো করতে হবে, কারণ মেইন বই যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু ভালো কিছু করা সম্ভব না। আমরা কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট। আমি যে ওয়েবসাইটটা এখন ভিজিট করে আসি বা যে ওয়েবসাইটটা ভিজিট করছি, এই ওয়েবসাইটটার সকল তথ্যগুলো, যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাকে জানা লাগবে, কারণ প্রতিনিয়তই national University আপডেট হচ্ছে। ন্যাশনাল ইউনিভার্সিটির প্রতিটা সেক্টর কিন্তু তার সেশন জট আছে, সেই জটগুলো ছাড়ানোর চেষ্টা করছে। এখন আপনার করণীয় হলো লাইফে ভালো কিছু করতে হলে national University থেকেও সম্ভব। আর এই national University থেকে ভালো কিছু করতে হলে মাস্ট আপনাকে পড়াশোনা করা লাগবে, কারণ পড়াশোনা ছাড়া কিন্তু পসিবল না। বর্তমান সিচুয়েশনে কিন্তু আপনি বই রিলেটেড, মেইন বই রিলেটেড ভালো কিছু না লিখলে কিন্তু ভালো একটা নাম্বার ক্যারি করা যায় না। এজন্য মাস্ট আপনাকে পড়াশোনা করাই লাগবে, কারণ পড়াশোনার মাধ্যমেই ভালো কিছু করা সম্ভব। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর must do subscribe my YouTube channel, কারণ প্রতিনিয়তই আমি এমন এমন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি business related and national university related. তো আজকে পর্যন্তই।